আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘোরাঘুরির স্থান হচ্ছে এটা হচ্ছে রাজশাহী রেল স্টেশনের
হুম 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 হুম। দুলা ভাই চলেন।
উত্তর পূর্ব সাইড। এটা ভদ্রা লেক, এখানে ভদ্রা লেকের ধারে আজকে আমরা আমাদের শ্রদ্ধেয় পার্সন বড় ভাই ঈদুল ফিতরকে নিয়ে আমরা ভদ্রা লেকে ঘুরতে এসেছি। বা আমাদের ঘোরাঘুরির মিশন এবং ভীষণ হচ্ছে পায়ে হেঁটে। আমরা এই আমাদের ইচ্ছা হচ্ছে যে
হুম হুম হুম
পায়ে হেঁটে পুরো রাজশাহীটা ঘোরাঘুরি করব বা ঘুরবো, এই আমাদের একটা ইচ্ছা। তো যাই হোক, আজকে এসেছি আমরা ভদ্রা লেকের পাশে বা ভদ্রা লেকের এখানে। তো একটা জিনিস না বললেও নয়, আজকে ভদ্রা লেকে আসার অনেক কিছুই শিখলাম বা দেখলাম যে আমরা যে ভদ্রা লেকে যে সাইড দিয়ে বা যে ধার দিয়ে
হুম। আজকে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম।
হাঁটতেছি, এই সাইড দিয়ে দেখলাম যে কিছু
আমি ফেসবুকে পাইছিলাম গাড়ি
দুস্থ এবং গরিব বা পথচারী কিছু লোক বসে আছে অ্যান্ড এদের জীবনযাত্রার মান
অ্যাক্সিডেন্ট। ভালো ভালো বিল্ডিং আছে।
দেখতেছি।
হুম
এবং তার ঠিক অপোজিটে কিছু উচ্চ
কয়তলা গো ভাই এটা? 12-15 তলা হয়ে গেল। হ্যাঁ,
মর্যাদা সম্পূর্ণ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 তলা,
ফ্যামিলি থেকে কিছু লোকজন ওই পাশে বসে আছে।
13-14 তলা গোটায়।
কিন্তু লেক একটাই, এই পাশ আর ওই পাশ। কেউ আজকে এদিকে বসে, কেউ দুই সাইডে বসে।
এই একটা ব্যবসা গাড়ি সিস্টেমটা রেখে দিয়েছে, অটো ভ্যান গাড়ি।
যেমন দেখেন এখানে বড় বড় উচ্চ বংশ সম্পূর্ণ ভদ্রলোকেরা এই জায়গায় এসে
হুম।
এখানে কফি পাওয়া যায়।
বসে, চা খায়, কফি খায়। বাট
না।
কিছু দুস্থ, দরিদ্র এবং পথচারী শিশু বা লোকজন ওই সাইডটাতে বসত, যেটা ইতিপূর্বে আপনারা দেখে আসলেন। তো পার্থক্যটাই দেখেন, যাদের পয়সা আছে
আজকে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম।
আর যাদের নাই।
আমি ফেসবুকে পাইছিলাম গাড়ি
তো যাই হোক, আজকে মিশন ভিশনে
অ্যাক্সিডেন্ট।
ছিল আমাদের পদ্মা নাকি সরি
কত ভালো ভালো বিল্ডিং আছে।
পদ্মা আবাসিক এলাকায় ভদ্রার, যেটা
হুম।
কত এটা 12-15 তলা হয়ে গেল।
ভদ্রা লেক নামে পরিচিত এখন হয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
তো এই আমাদের পায়ে হেঁটে রাজশাহী ঘোরাঘুরির মিশন এবং ভীষণ, এই জায়গায় আমরা হয়তোবা পায়ে হেঁটে শুধু রাজশাহী শহরটা চিনব না, রাজশাহী শহরের সাথে সাথে মানুষের জীবনযাত্রার মান, মানুষের শিষ্টাচার
বুঝছিস? ব্যবসা করতে লাগবে। এই একটা ব্যবসা গাড়ি সিস্টেম করে রেখে দিয়েছে, অটো ভ্যান গাড়ি।
হুম।
বা অনেক কিছু শিখবো বা জানবো।
এখানে কফি পাওয়া যায়।
আজকে
পাওয়া যায় না।
আমরা ভদ্রা লেক ঘোরাঘুরি শেষ করে চলে যাব। তো আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।